24তম বিসিএস পরীক্ষায় এসেছে এরকম একটি প্রশ্ন, আজ আমরা সমাধান করব। এটিও শতকরার একটি অঙ্ক। তো আসলে একটি প্রশ্ন সমাধানের পূর্বে এটি বোঝা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি তাড়াহুড়া করে পরীক্ষায় সমাধান করতে যান তাহলে আপনি ভুল উত্তর করে আসবেন, এটাই স্বাভাবিক। তো আমরা প্রশ্নটি ভালোভাবে বোঝার চেষ্টা করব। প্রশ্নটি হচ্ছে, এক ব্যক্তি একটি দ্রব্য 1200 টাকায় কিনে, তার মানে হচ্ছে ওই ব্যক্তির ক্রয় মূল্য কত টাকা? 1200 টাকা। 15% লাভে বিক্রয় করলো। তাহলে কেনার পরে সে 1200 টাকার উপরে লাভ করেছে 15%। ক্রেতা ওই দ্রব্য তৃতীয় এক ব্যক্তির কাছে 5% ক্ষতিতে বিক্রি করলো। এখন প্রথম যে বিক্রেতা আছে তার কাছ থেকে একজন দ্বিতীয় বিক্রেতা একজন ক্রয় করেছে। তাহলে দ্বিতীয় বিক্রেতা আবার যে দামে ক্রয় করেছে সেই দামের উপর সে 5% ক্ষতিতে বিক্রয় করেছে, অর্থাৎ তার লস হয়েছে, ক্ষতি হয়েছে। শেষ বিক্রয় মূল্য কত ছিল? শেষ বিক্রয় মূল্য বলতে এই যে তৃতীয় এক ব্যক্তির কাছে যে সে তৃতীয় ব্যক্তির কাছে যে বিক্রি করেছে, দ্বিতীয় ব্যক্তি যে তৃতীয় ব্যক্তির কাছে যে দামে বিক্রি করেছে সেই ক্ষেত্রে যে ক্ষতিটা হয়েছে এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে প্রথম ব্যক্তি 1200 টাকায় কিনে সে কিন্তু লাভ করেছে 15%। তাহলে আমরা প্রথম ব্যক্তি কত টাকা লাভ করেছে এটা আগে বের করব। 100 টাকায় লাভ হয়, আমরা সংক্ষেপে করছি, 100 টাকায় লাভ হয় 15 টাকা। 100 টাকায় লাভ 15 টাকা। আমরা শতকরা বের করে নিব। আপনারা শর্টকাট ট্রিক্স ফলো করবেন, আমি বিস্তারিতভাবে করিয়ে দিচ্ছি। অতএব 1 টাকায় লাভ 15 ভাগ 100 টাকা, অতএব তার ক্রয় মূল্য ছিল 1200 টাকা। 1200 টাকায় সে লাভ করেছে কত টাকা? 15 গুণ 1200 ডিভাইডেড 112 সমান কত আসতেছে? 15, 5 বারং 60-এর 0, হাতের 6, 12 আর 6 18, 180 টাকা। এখন এই 180 টাকা লাভ করেছে। তাহলে এই যে একজন ক্রেতা আছে, অর্থাৎ এই যে প্রথম ব্যক্তির কাছ থেকে যে কিনলো সে মূলত কত টাকা দিয়ে কিনেছিল? তাহলে দ্বিতীয় ব্যক্তির ক্রয় মূল্য ছিল মূলত এই যে 1280, এর সাথে উনি এই 180 টাকা লাভ করেছে, তাহলে 1380 টাকা হবে। তাহলে বিক্রয় মূল্য কত ছিল তার? প্রথম ব্যক্তির বিক্রয় মূল্য কত ছিল? সংক্ষেপে লিখছি আমি। প্রথম ব্যক্তির বিক্রয় মূল্য ছিল 1200 এর সাথে 180 টাকা যে লাভ করেছে এটা 1380 টাকা, তাহলে 1380 টাকা। এখন তাহলে দ্বিতীয় ব্যক্তি কিনেছিল 1380 টাকা দিয়ে, উনি আবার এটার উপরে 5% ক্ষতি করেছে, তার লস হয়েছে 5%। তাহলে 5% ক্ষতি হলে তার সর্বশেষ বিক্রয় মূল্যটা কত? তাহলে তার 5% ক্ষতিতে ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, 5% ক্ষতিতে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হবে কত? বিক্রয় মূল্য হবে 100 বিয়োগ 5 টাকা সমান 95 টাকা। ঐকিক নিয়মে করি আমরা, অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 95 ভাগ 100 টাকা। তার ক্রয় মূল্য ছিল, দ্বিতীয় ব্যক্তি ক্রয় করেছিলেন এই টাকা দিয়ে, অতএব ক্রয় মূল্য 1300, ক্রয় মূল্য 1380 টাকা হলে বিক্রয় মূল্য 95 গুণ 1380 ডিভাইডেড 100 টাকা। 10, এটা আসতেছে 19, এটা আসতেছে 2, 2 দিয়ে কাটলে কত আসতেছে 6, 1, 18, 8, 68, 68 গুণ 19 করলে আমরা ফলাফল পেয়ে যাচ্ছি 1311 টাকা। এটাই উত্তর। প্রশ্ন ছিল শেষ বিক্রয় মূল্য কত, অর্থাৎ শেষ বিক্রয় মূল্য ছিল 1311 টাকা।